আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি ইমরুল হক, ইতালির পালেরমো শহর থেকে। আমি আজকে আপনাকে ভিএফএস গ্লোবাল এবং বিভিন্ন ইতালির বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবারে আসি মূল কথায়। তো প্রথমেই আমি আপনাকে ভিএফএস গ্লোবালের কিছু আপডেট দিই। তো আপনারা জানেন যে গত পরশু দিন আসলে তেমন পরিমাণ আসলে ভিসা লাগার খবর পাওয়া যায় নাই, এই গত বৃহস্পতিবারের কথা বলতেছি। তো আসলে তেমন পরিমাণ আসলে ভিসাও লাগে নাই, আর এই রিটার্ন পাসপোর্ট সাবমিটের বা এই রেডি ফর কালেকশন এরকমও আসলে এস এম এসের খবর খুবই কম পাইছি। তো এমন নয় যে আসে নাই, তা না, আসছে। আমার পরিচিত এক ভাই বলছে যে ওনার পরিচিত এই নয় জনের বেরোনা শহরে, তো আপনারা ভালো করে শুনে রাখেন, বেরোনা শহরের নয় জনের সাবমিটের মেসেজ আসছে। তো ওনাদের ইনশাল্লাহ ভিসা লাগবে। তো বৃহস্পতিবারের কথা ওইটা উনি এই আপডেটটি দিছে। আর ওনাদের কিছু এই সালের্নো শহরের, না সরি কাসের্তা শহরের ওনাদের এই যে আট নয়টা কাগজ আছে, তো ওনাদের এই মাধ্যমের, তো ওইগুলা কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে অনেক আগেই। তো ওইটা আসলে এখান থেকে ওরা বলতেছে যে দেশে দিতেছে না। তো ওইটা আসলে কি বলবো ভাই, আমরাও কিছু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি, কারণ এখানে সব কিছু ওকে, ওনাদের সব কিছু রেডি, এখন শুধু একটা রেজাল্ট দিবে, মানে ভেরিফিকেশন করে ফেলছে, তো একটা রেজাল্ট দেবে এতটুকুই, কিন্তু ওইটাও আটকে আছে। তো আমরা কি বলবো আর কতটুকু আশাবাদী থাকতে পারি যে কবে নাগাদ দিবে। দেখেন সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, তারপরেও দিতেছে না। তো ইনশাল্লাহ দেখা যাক কী হয়, আগামী সপ্তাহগুলোতে হয়তো দিতে পারে। এখন ভিএফএস গ্লোবাল থেকেও কিছু আপডেট পাইতেছি বা কিছু মাধ্যম থেকে শুনতেছি যে এপ্রিল থেকে নাকি ওরা কাজ পুরোদমে শুরু করবে বা ভালো পরিমাণ মানে একটা রেজাল্ট আসবে, এই ভিসা দেখ আর রিজেক্ট দেখ। তো যাই হোক, যদি এরকম হয় তাহলে তো আমাদের জন্য ভালো একটা খবর। তো অনেকদিন যাবত আসলে আমরা অনেক আশা নিয়ে বসে আছি, তো সবারই ভিসা হোক এই প্রত্যাশা করি। তো এর মধ্যে একটা হতাশার খবর হলো এই যে আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা, তো ওনাকে নিয়ে আসলে না বললেই নয়, ওনাকে নিয়ে আসলে আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন। উনি একটা টকশোতে, খালেদ মহিউদ্দিনের এই একটা টকশোতে উনি আসলে বলছেন যে, টকশো কি ওনাদের একটা কথোপকথন, তো উনি প্রায় সময় আপনারা জানেন যে অনেককে ইনভাইট করে দেশের বিভিন্ন ওই যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে তাদেরকে। তো যাই হোক, ওনাকেও এই আমন্ত্রণ জানাইছে। তো এখানে আলোচনা এক এক সময় মানে উঠতে উঠে আসছে, আপনারা হয়তো এই টকশোটা দেখছেন যে এই ইতালির বিষয় নিয়ে। তো ইতালির বিষয় নিয়ে কথা বলতে গিয়ে উনি বলছে যে এই জটগুলা কবে খুলবে। তো আমাদের যে মাননীয় এই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, উনি ওইটার আসলে কোনো সদুত্তর দিতে পারে নাই। উনি যেভাবে বলছে আরও দোষটা আমাদের উপরেই চাপিয়ে দিছে, এই যে টাকা পয়সা লেনদেন হয় এইগুলা বলতেছে। তো উনি কিভাবে জানলো যে এত টাকা লেনদেন হয়? আর হইলেও এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু এখান থেকে যে নলাস্তা উঠছে ওইটা তো আমরা টাকা দিয়েও করতে পারবেন না, কারণ ওইটা এখানের প্রেফেতুরা থেকেই তো উঠছে। এখান থেকে ক্লিক ডেতে আবেদন করা হয়েছে, প্রেফেতুরা থেকে দেওয়া হয়েছে। তো উনি ওই কথা আসলে আড়াল করে এই আমাদের উপরে দোষ চাপিয়েছে যে এখানে অনেক টাকা পয়সা লেনদেন হয়েছে বা এইটা সেইটা। তো এখানে টাকা পয়সা দিয়ে কিছু হয় নাকি? উনার যদি এমন ইয়ে থাকে তো উনি টাকা পয়সা দিয়ে ছাড়িয়ে নেক, দেখি কিভাবে পারে। কারণ এখানে প্রেফেতুরা থেকে কিভাবে টাকা পয়সা দিয়ে ছাড়াবে? তো উনি আসলে জানি না কোন অ্যাঙ্গেল থেকে উনি বলছে বা ওনার কোন দৃষ্টিকোণ থেকে উনি বলছে। তারপর আবার বলছে যে ইতালিয়ান অ্যাম্বাসেডর নাকি বলছে যে এই নলাস্তাগুলা স্থগিত। তো স্থগিত হইলে এখন যেগুলা দিতেছে ওইগুলা কিভাবে দিতেছে? যদি নলাস্তাগুলা স্থগিত থাকে তাহলে এখানে যে এখনও দিতেছে ডেলিভারিগুলা ওইগুলা কিভাবে দিতেছে? তো ওইগুলা কি চলমান না? তো চলমান আছে। তো ওনারা আসলে যে কূটনীতিক এই তৎপরতা ওনারা আসলে জোরদার করতে পারে নাই, ওই জন্য আসলে আমরা আটকে আছি বা ওনাদের আসলে কোনো সুদূর প্রসারে কোনো আমাদের জন্য কোনো দৃষ্টিভঙ্গি নাই। তা না হলে কিন্তু ওনারা যদি চাইতো খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের সমস্যার সমাধান হইতে পারতো। কারণ আমাদের প্রধান উপদেষ্টা জনাব ইউনূস স্যারের সাথে আসলে আস্থা বহির্বিশ্বের আপনারা জানেন যে সবারই একটা ভালো একটা খাতির আছে। তো উনি যদি অনুরোধ করে অবশ্যই আমাদের সমস্যার সমাধান হবে, কারণ ইতালিয়ান প্রধানমন্ত্রীর সাথে যদি উনি ওই বিষয় নিয়ে কথা বলে ওই সমস্যার সমাধান খুবই দ্রুত হইব। তো এখানে আমি বলতে চাই আসলে আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা আসলে উনি আসলে এখানে যোগ্যতা আছে কি না জানি না ওনারও এখানে বসার, আসলে এই যে উনি যে সিটে বসে আছে বা উনি যে পদে বসে আছে আসলে ওইটা নিয়ে আসলে আমার আর বলার কিছু নাই, আপনারাই বুঝে নিয়েন। তো উনি আমাদের উপরে দোষ চাপাইছে, উনি আমাদের আসলে কোনো সমাধানের কোনো রাস্তা দেখাইছে না, আমাদেরকে আরও অপেক্ষা করতে বলতেছে, আরও আমাদের দোষ বলতেছে। তো যাই হোক, আমরা দেখি হয়তো আমাদের কিছু কিছু ভাইয়েরা মানববন্ধনের একটা ডাক দিয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করার জন্য। তো দেখা যাক, যদি ওইটা সফল হয় তাহলে হয়তো আমাদের জন্য ভালো কিছু হবে। এই পররাষ্ট্র উপদেষ্টা দিয়ে কোনো কিছু হবে না, ওইটা আসলে আমরা ফাও একটা আশা করতেছি। তো এই যে আমরা স্মারকলিপি দিছি বা কিছু এই সংবাদ সম্মেলন হয়েছে, তো এইটা নিয়েও উনি আসলে তেমন মাথা ব্যথা নাই উনাদের। ওনারা এই যে চেয়ারে বসে আছে ওইটা নিয়েই ওনাদের মাথা ব্যথা। আসলে যারা ক্ষমতা পায় তারাই আসলে তাদের চিন্তাই করে। তো উনি আমাদের ওইগুলা দূর করার জন্য উনি বলতো, তোরা কীভাবে নলাস্তা দিছ, যদি এরকম হয় তোরা নলাস্তা কীভাবে দিছ, নলাস্তা যেহেতু দিছ তখন সবাইকে ভিসা দিতে হবে। কারণ যদি একজনের মালিকের তিনজন আনার ক্ষমতা থাকে, দশটা আবেদন করছে, তাহলে তোরা দশটা দেশ কেন, তোরা তিনটা দিতে। তো এখন যেহেতু দশটা দিছ, তো সবাই তো অনেকেই আছে আমাদের এই অন্যান্য দেশ থেকে আসছে এই ইতালি যাওয়ার জন্য, তো নলাস্তা উঠছে বিধায় আসছে, ভাবছে যে হয়তো ভিসা হয়ে যাবে। তো উনি ওই এই বিষয়গুলো তুলে না ধরে উনি আমাদের দোষগুলাই ধরছে। তো যাই হোক, ওনাকে নিয়ে আর কিছু বললাম না। তো আপনারা কিছু কিছু ভাই মানববন্ধনের ডাক দিছে, তো ভুক্তভোগী ভাইয়েরা আসলে, তো আপনারা সবাই আসলে একত্রিত হবেন। আমি আশা করি সবাই একত্রিত হয়ে এই মানববন্ধনে অংশগ্রহণ করেন, কারণ আমাদের মধ্যে হয়তো কিছু রেষারেষি থাকতে পারে, বিভিন্ন গ্রুপেও দেখলাম, তো ওইগুলো আসলে বাদ দেন ভাই। আপনার এখন আমাদের কিন্তু সবাই ভুক্তভোগী, সর্বশেষে আমরা কিন্তু সবাই ভুক্তভোগী। তো আমাদের এক কাতারে এসে দাঁড়াতে হবে। আর প্রধান উপদেষ্টার সাথে আসলে যে করেই হোক ওই বিষয় নিয়ে কথা বলা দরকার। উনি যদি আশ্বাস দেয় তাহলে দেখবেন একটা সমাধান হবে। আর নলাস্তা নিয়ে কি বলবো, নলাস্তা আসলে এখনও উঠে নাই, মানে আমার জানা মতো। অনেকেই বলতেছে যে উঠছে, তো কিছু কিছু নলাস্তা আমি দেখতেছি যে খার্তা ব্লু, তো ওইগুলো আসলে আপনারা জমা দিলে ভিসা পাবেন কিনা ওইটাও আসলে জানি না, হয়তো ভিসা পাওয়ার সম্ভাবনা আসলে ফাইভ পার্সেন্ট থাকবে। তো জানি না ওইটা, ওই বিষয় নিয়ে আসলে আমি জানি না কি হইতেছে না হইতেছে। তো কিছু কিছু বিষয় দেখলাম কিছু কিছু ভাই বলছে যে ওনাদের মাধ্যমে ওনাদেরকে কার্তাবলু একটা নলাস্তা ধরিয়ে দিতেছে, হয়তো টাকা চাপ দিছে ওনারা। তো দেখেন ভাই, ওইগুলা নিয়ে আসলে কি বলবো, এমনিতেই যেগুলা নর্মালি নলাস্তা ওইগুলাতেই দিতেছে না, আর কার্তাবলু তো আসলে অনেক দূরের কথা। তো আপনারা আসলে ওইগুলা থেকে সাবধান থাকবেন আর দেখেন কি হয়, যদি ভালো কিছু হয় অবশ্যই নেবেন নিয়ে, কিন্তু ওইটার থেকে দূরে থাকাই ভালো। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওটি আসলে ভিডিওটি লং হয়ে গেছে, পরবর্তী ভিডিওতে কথা বলবো ইনশাল্লাহ। আগামীকাল ভিডিও দিব কিছু আপডেট পাইলে। তো এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।